নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা উমা এখন জল খেয়ে দিয়ে বেরিয়েই পড়লো, আমিও আসলাম বাইরেটার দিকে। তো সকালবেলা গাছগুলোতে জল দিয়ে যায়, এমনভাবে জল দিয়ে যায় না, কিছু কিছু গাছ মানে এত জলে থাকতে থাকতে মরে যায়। এই নয়নতারা গাছগুলো কি সুন্দর হয়ে গেছে, মরেই গেল তিনটে গাছ। চলে আসলাম রান্নাঘরের দিকে। আজকে রান্নায় করব আমার খুব পছন্দের একটা ফেভারিট জিনিস, আর সেটা হচ্ছে এই ঠান্ডার সিজনে পুঁই বিচি দিয়ে শুটকি দিয়ে। যেমন সে সিমের বিচি দিয়ে, কই মাছ দিয়ে বা শুটকি দিয়ে, সেরকম পুঁই বিচি দিয়ে ঠান্ডার সময় শুটকি দিয়ে সেরকম আমাদের ভাই বোন তিনজনেরই কিন্তু খুব পছন্দের। ভাই বোন বলে না, উমাও খেতে খুব ভালোবাসে বা রুমাও খেতে খুব ভালোবাসে। তাই পুঁই বিচিগুলো ছিল আজকে মোটামুটি 3-4 দিন হয়ে গেছে রয়েছে, বানাবো বানাবো করে আজকে নিরামিষ কালকে উপাস, এই করে করে বানানো হয় না। কালকে রাত্রে আসার সময় তাই একটু লইট্টা শুটকি আর একটু চোখা শুটকি নিয়ে এসেছিলাম, সাথে বেগুন, একটু মূলা, একটু আলু দিয়ে কেটে শুটকিগুলোকে আগে একটু ভেজে নিয়ে, রসুন শুটকি মানে হলো রসুন বেশি করে না দিলে গন্ধ ছাড়বে, তাই একটা গোটা রসুন ওর মধ্যে থেতো করে দিয়ে নিয়ে কিন্তু সমস্ত দিয়েছি। আর সবথেকে ভালো লাগে কি পুঁই বিচির মধ্যে যখন মানে সমস্ত সবজি মেশানোর পরে যখন তরকারির কালারটা হয়, এত সুন্দর অদ্ভুত একটা কালার হয় না, মানে কালারটা দেখে মানে খাওয়ার জন্য মন যায়। অনেক দিন পরেই বানাচ্ছি, সে গেল বছর ঠান্ডায় বানিয়েছিলাম, গেল বছর তো বদ্দা এনে দিয়েছিল পুঁই বিচি, সিমের বিচি, চৈখা শুটকি, সেই বদ্দার জন্য গেল বছর খেতে পেরেছি। যাই হোক, আর এই বছর তো নিয়ে আসলাম, নিয়ে এসে এই বানালাম। গেল বছর বড়দা এনে খাইয়েছিল, আর এই বছরটা তো নিজেরই, সেই জন্য পুঁই বিচিগুলোও সেদিন সিমের বিচিও খাওয়া হলো এই ঠান্ডার সিজনে, আর আজকে পুঁই বিচিটাও বানালাম। আর যেহেতু বৃহস্পতিবার আজকে, কালকে শুক্রবার নিরামিষ হবে, সেই জন্য ওইভাবে করেই বানালাম যাতে খাওয়া যায় আজকের দিনটা, আর থাকলে পরে সেই খেতে খেতে রবিবার হয়ে যাবে। আর যেহেতু উমা একদিন খায় একদিন খায় না, সেই জন্য তরকারি আমার বেশিরভাগই থেকে যায়, রাত্রেবেলাটা খাওয়ার জন্য রেখে দিই, এসে আর খাবে না। তাই পুঁই বিচির তরকারি সাথে তো আবার একটা কিছু লাগবে, এখন আরেকজন আছে তিনি খাবেন না না খাবেন, তা হয়তো একবেলা খাবে একবেলা খাবে না, সেই জন্য একটু কুচানো পেঁয়াজ দিয়ে ফুলকপি একটু নুন হলুদ দিয়ে ভেজে রাখলাম। দুপুরবেলা একটু ভাত পাতে ভাতের সাথে হয়ে গেল, আর যদি থাকে রাত্রেবেলা ওনার রুটি দিয়ে হয়ে যাবে। আর সাথে তো ওইদিকে পুঁই বিচিটা তো আছে, আর ধনে পাতা বাটা করেছি, আর সকালের তরকারি আছে আমার, ওগুলো দিয়ে হয়ে যাবে। এগুলো আর ঝাল ছাড়া মানুষের জন্য হয়ে গেল। একটা নামিয়ে দিয়ে আরেকটা বসে সারাটা রান্নাঘর যেন শুটকির গন্ধে রান্নাঘরটা একেবারে মমো করছে। লঙ্কা ছাড়া উঠিয়ে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যাই হোক, দুপুরের রান্নাও রেডি হয়ে গেল। এবার যাই খাওয়া দাওয়া সেরে আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। সেই পুঁই বিচির আর ধনে পাতা বাটা তরকারি।